নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা চলে এলাম আজ আবারও একটি নতুন recipe নিয়ে। এখন বাজারে সুন্দর কচি কচি ফুলকপি পাওয়া যাচ্ছে, তাই ফুলকপি দিয়ে আজকে আমি ট্যাংরা মাছের ঝোল ranna করব। তা এর মধ্যে যদি একটু বড়ি দেওয়া যায় তাও খুব ভালো হয়। তা বড়ি আমার কাছে নেই, তাই আমি বড়িটা দিতে পারছি না। তা বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু এখন নতুন নতুন ফুলকপি, এখনই এই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তা আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক কিছু। তাহলে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কি করব, ট্যাংরা মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব লবণ। আর যেহেতু এটা আঁশবিহীন মাছ, তাই আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে যে মাছটা ফাটবে না, খুব কম ফাটবে, একদম যে ফাটবে না তা বলবো না, কিন্তু একটু কম ফাটবে, গায়ে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে, এই জন্য আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। তো দেখো মাখানো হয়ে গেছে। এই যে এরকম সাইজের দেখো ট্যাংরা মাছগুলো বড় বড়। তাই এবার আমার নুন হলুদ তেল মাখানো হয়ে গেল। এবার আমি চলে যাব গ্যাসের কাছে রেসিপিটি তৈরি করার জন্য। দেখো বন্ধুরা, গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। তার জন্য আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা গায়ে ছিটে আসার সম্ভাবনা কম থাকবে। আর আমি মাছটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাজবো, কেননা মাছ মানে ফুটে তেল আসার সম্ভাবনা থাকে, কেন যেহেতু আঁশবিহীন মাছ, তোমরা জানোই ভালো করে ট্যাংরা মাছ ভাজতে গেলে মাছ ফুটে আসে। এই জন্য আমি মাছটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে আসছিল, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো আমি দুই বাচে মাছগুলোকে ভেজে নেবো। এবার তেলের মধ্যে মাছ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, খুব একটা বেশি কড়া করে ভাজিনি, কেননা টাটকা মাছ একদম। আর দেখো তেল মাখিয়ে নিয়ে ভাজার পরেও কিন্তু মাছগুলো ফাটছিল খুব। তা যাই হোক, এবার আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব ফুলকপিগুলোকে, ভেজে তুলে নেব। এই ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমাদের বাঙালিদের কিন্তু খুবই পছন্দের একটা recipe, এটা তোমরা সবাই জানো। তা আমার কাছে বড়ি ছিল, কিন্তু আমি বড়ি দিচ্ছি না, কেন বড়িটা একটু বন্ধ হয়ে গেছে তাই। কিন্তু তোমাদের কাছে যদি বড়ি থাকে তাহলে কিন্তু বড়িটা অবশ্যই দেবে, কেননা এই মাছের ঝোলের সঙ্গে বড়ির গন্ধটা মিশে গিয়ে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। এবার আমি ফুলকপিটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো ফুলকপিটাকেও হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকেও ভেজে তুলে নেব।
দেখো এই আলুগুলোকে এবার আমি ভেজে নেব। দেখো আলুটাও আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দু অর্ধেক করে নিয়েছি, আর দিচ্ছি গোটা জিরে। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুচনো পেঁয়াজ। দেখো ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ এটা আমরা সবাই রান্না করতে জানি, তবে আমি কিভাবে করছি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। যারা নতুন নতুন রান্না শিখছো তারা কিন্তু এই রেসিপিটা আমি তাদের জন্যই শেয়ার করছি। তা দেখো পেঁয়াজটা এবার আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এর মধ্যে একটা টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা তোমরা চাইলে টমেটোকে পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি টমেটোটা কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। আর টমেটোটা যেন তাড়াতাড়ি মানে গলে যায় এই জন্য আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার কাঁচা গন্ধ যাওয়া অবধি টমেটোটাকে একটু আমি ভেজে নেব। দেখো টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলা দেবো। বেটে রাখা মশলা বলতে দেখো আমি এখানে জিরে আর ধনে আর একটু সামান্য একটু আদা আর পাকা যে কাঁচা লঙ্কাগুলো হয় সেগুলো একসাথে করে আমি মিক্সিতে পিষে নিয়েছি। তা এই ফুলকপি দিয়ে আলু দিয়ে যে ট্যাংরা মাছ দিয়ে ঝোল, এটা আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু আমি সবসময় একটু অন্যরকমভাবে রান্নার চেষ্টা করি, তাই তোমাদের মধ্যে আমি শেয়ার করছি। এই যে দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। আর আমি কোনো মশলাই এর মধ্যে দেব না। এবার আমি তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তা এই অবস্থায় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। আলু আর ফুলকপিটা দিয়ে আমি মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখো ফুলকপি আলুর সাথেও মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু পাকা কাঁচা লঙ্কা ছটা থেকে সাতটা দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, তবে যতটা শুকনো লঙ্কার গুঁড়ো কম খাওয়া যায় ততটাই ভালো। তাই আমি পাকা কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তাই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা দেখো আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, তা আমি সেই জলটাই আমি এর মধ্যে দিচ্ছি। যেহেতু ঝোল হবে তাই জলটা একটু পরিমাণে বেশিই দিলাম।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। যেহেতু জলটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছি, এই জন্য বেশি ফোটানোর কোনো দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দেখো শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, তবুও দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর একটু জল আমার লাগবে, আছে আমার ফুটানো জল, সেই জলটুকু দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। দেখো চাপাটা তুলে নিলাম। দেখো যতটা জল দিয়েছিলাম অনেকটা জলই টেনে গেছে। আমি এইটুকুনি ঝোল আমার লাগবে, আমি এইটুকু নামাবো। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দেব সামান্য একটু চিনি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যেহেতু আমি এর মধ্যে ফুলকপি, আলু আর টমেটো দিয়েছি, এই জন্য স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য আমি একটুখানি দু চার দানা চিনি দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার আমি এর মধ্যে দেব কুচনো ধনে পাতা। তোমরা চাইলে কিন্তু গরম মশলাও দিতে পারো, তবে আমি ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমার ভীষণ ভালো লাগে। আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রেখে দেবো। রেখে তারপর তোমাদেরকে নামিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। এতে করে কি হবে, ধনে পাতার গন্ধটা মিশে যাবে এর সঙ্গে।
দেখো ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমার হয়ে গেছে। আমি নামিয়েও নিয়েছি একটা প্লেটে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। দেখো আমি কিন্তু এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তা আমি বন্ধুরা যেইভাবে বানালাম রেসিপিটি সেইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। তা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখো ফেসবুকটিকে ফলো করে নিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।